তো আজকে ভুলে চলে আসছি মাগরিবের সময়, আমি নামাজ পড়ে ফেলছি আজানের আগে, বুঝি নাই কিছু। তো সুন্দর এই লোনগুলো দিচ্ছি মাত্র মাত্র 520 টাকা। সরি, আমি জানি না যে এখনও আজান দেয়নি, ঠিক আছে, আমার ভুলে এখন এই টাইমটা চলে আসছি। সবাই কোনো নামাজ না পড়ে লাইভে কেন, আসলে ভুল হয়ে গেছে, আমি খেয়ালই করিনি যে এখনও আজান দেয়নি। এই লোনগুলো হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে, বডি আপনারা ফ্রি সাইজ দিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর লোনের কালেকশন নিয়ে আসছি, মাত্র 520 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে 520 টাকা, অনেক বড় লোন, এগুলো বডি ফ্রি সাইজ আসবে মাত্র 520 টাকা। বলিউডে এটা বেচে হচ্ছে 900 টাকা, 900 টাকা বেচে বলিউডে, ঠিক আছে। ওনাদের কাপড় অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, সালোয়ারের কোয়ালিটিটাও ভালো, কাপড়ের কোয়ালিটিটাও ভালো, অনেক সুন্দর। মাত্র 520 টাকা। সুতির ওড়না, বক্স করা ওড়না হবে, মাত্র 520 টাকা। যার লাগে নিয়ে নেবেন। বলিউড কালেকশন, বলিউডের লোন, এই যে প্রত্যেকটা ডিজাইন সেম হবে, সেম ডিজাইন হবে, মাত্র 520 টাকা, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। আজকে 180 টাকায় ধামাকা আছে। এইটাও দেখেন, এটাও বলিউড, সবগুলাই বলিউড, কোয়ালিটিফুল বলিউডের এই লোনগুলা আজকে একেবারে ধামাকায় একটা দিব আজকে আপনারা ধামাকা না না, এই যে অনেক সুন্দর এই লোনটা, মাত্র 520 টাকা, ঠিক আছে। সামনে পিছে থাকবে, হাতাটা থাকবে সাইডে, মাত্র 520 টাকা। এই লোনটার কোয়ালিটিটাও ভালো আছে, কাপড়টাও ভালো আছে, অনেক সুন্দর, মাত্র 520 টাকা লোনের কালেকশন। এগুলো প্রত্যেকটা পেজে আপনার 700-800 করে বিক্রি করে, 800 করে বিক্রি করে, আর আমরা দিচ্ছি মাত্র 520 টাকা। 100% কটন, 2.5 গজ কাপড়ের ভিতরে সালোয়ারগুলি হবে মাত্র 520 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। হ্যাঁ ঠিক আছে, 520 টাকায় লোনগুলো যারা নেবেন আজকে, প্রত্যেকটা লোন কোয়ালিটি অনেক সুন্দর, মাত্র 520 টাকা। আমি কয়েকটা লোন দেখায় নিই আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর লোন আসছে আবার। বলিউডের লোনগুলো সবাই পছন্দ করে, এই লোনগুলোর কোয়ালিটিও ভালো, কাপড়ও ভালো, ঠিক আছে, কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো, মাত্র 520 টাকায়।
এই যে এটা হবে হাতা, দুই সাইডে হবে বডিটা, দুই সাইডে হবে বডিটা, ফ্রি সাইজ, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। আর এই যে সালোয়ারটা সুতি 2.5 গজ হবে, সুতি হইলে হবে না, আর অনেক সুন্দর কোয়ালিটির সালোয়ার পাবেন এগুলোর সাথে। তো যারা নিতে চান নিয়ে নেবেন, মাত্র 520 টাকায় লোনের কালেকশন। অনেক সুন্দর সুন্দর লোন, মাত্র 520 টাকা, ডিজিটাল প্রিন্টের। এগুলোর কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 520 টাকা। এই যে এই লোনগুলো মাত্র 520 টাকা, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন, 520 টাকা। 180 টাকা আজকে সব দিয়ে দিব, 180 টাকা। সবাই ওয়েট করেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস দিব, 180 টাকা। ঈদের ধামাকা ডিসকাউন্টে থাকবে 180 টাকা। এটা হচ্ছে সবাইকে একেবারে মনে করেন বোনাস। এটাতে আমি অনেক লস খাইছি, লস খাওয়া প্রোডাক্ট মাত্র 180 টাকা দিব। এই যে এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর, এক ফুলের। এটা হচ্ছে এক ফুলের, হাতাটাও আপনার এক ফুল আসবে, একটা ফুল কিন্তু আপনার হাতায়ও আসবে। অনেক সুন্দর এটাও। এগুলো যারা নিতে চান, এগুলো উন্না হবে পাক্কা পাঁচাত, উন্নাটা হবে পাক্কা পাঁচাত, এই যে পাক্কা পাঁচাত উন্না হবে মাত্র 100। এই কি বলি, মাথা ব্রেন আউট হয়ে গেছে, বললাম না, সব চাপে ব্রেন কাজ করতেছে না। সালোয়ারগুলো হবে সুতির ভিতরে, এমনি কিন্তু কম দামি লোনের সালোয়ার হয় হলো আপনার লিলেনের ভিতরে, এগুলো সুতির ভিতরে হবে, এরকম হবে। মাত্র মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, নিয়ে নিবেন। শেষ আমাদের লোন, আর অল্প কিছু আছে, যার লাগবে খালি নিয়ে নেবেন। আচ্ছা এটা একটা দেখাই। এই যে এগুলি হচ্ছে লোন, সবগুলি ক্যাটালগ সেটিং, সবগুলা ক্যাটালগ সেটিং। এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা বেশি সুন্দর, বেশি সুন্দর। এই দুটা দেখাই, সব ইয়াতিতে কত দিই, এতগুলি কি দেখানো সম্ভব? 180 টাকা যারা নিতে চান তাদের জন্য লোনগুলি থাকতেছে মাত্র 510-20 টাকা, 520 টাকা লোন। এটা হচ্ছে অনেক বড় একটা লোন। এই যে দেখেন কি সুন্দর একটা কাজ, এগুলোর কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। হাতা, এইটা হচ্ছে বডিটা, এই যে এইটা হচ্ছে বডিটা, অনেক সুন্দর। এগুলো মনে করেন কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কালার উঠবে না, বুড়াইবো না, কুচকাইবো না, কাপড় কমবো না। মানে একটা কাপড় আছে আপনার এমন কাপড় যে ধুইলে কমে যায়, এগুলো কিন্তু কমবে না।
ঠিক আছে? এর জন্য এই কাপড়গুলো ভালো, মানে কম দামে 350 টাকাও আপনার এইসব লোন আছে, কিন্তু 350-এর জিনিস 350ই, আর এগুলো তো এগুলাই। প্রাইস মাত্র 520 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন, 520 টাকা। এরপরে দেখায় আরেকটা ডিজাইন, কালারও ভালো, কোয়ালিটিও ভালো, কাপড়ের রঙের গ্যারান্টি দেখে বিক্রি করবেন, গ্যারান্টি দিবেন। এই যে কাপড়গুলো অনেক সুন্দর, কোয়ালিটি ফুল। এইটা হচ্ছে জামাটা, এই পর্যন্ত জামাটা, তারপর হচ্ছে আপনার হাতা, তারপর হচ্ছে ব্যাক সাইড, সেম সামনে পিছে সেম। এটা হচ্ছে আপনার জামাটা, সুতির ভিতরে আসবে সালোয়ার, 2.5 গজ, পাক্কা 2.5 গজ সালোয়ার। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর। প্রাইস মাত্র মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন 520 টাকায়। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 520 টাকা, ঠিক আছে? অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র 520 টাকায়। যার লাগে নিয়ে নেবেন, যার লাগে নিয়ে নেবেন 520 টাকায়। সবগুলো দেখাইতাম। এটা একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। যারা কোয়ালিটি ফুল সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে জামাটা, এটা উল্টা, এইটা হচ্ছে বাসটা, ঠিক আছে? এগুলো কাপড় আছে সুন্দর, কাপড়ের কোয়ালিটিটা ভালো, ভালো কাপড় পাবেন। এটা হচ্ছে মেন কথা, কাপড় ভালো খারাপটা মেন। আপনার 300 টাকা দিয়েও ড্রেস পাবেন, 300 টাকার ড্রেস 300 টাকাই, আর এগুলোর কোয়ালিটি এগুলাই, ঠিক আছে? কোয়ালিটি বুঝা, আপনার ব্র্যান্ড বুঝা, তারপর আপনাকে কিনতে হবে ড্রেস। এই যে প্রাইস মাত্র 520, মাত্র 520 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন, 520 টাকা, ঠিক আছে? অনেক ডিজাইন আছে, যারা বেশি নিতে চান ভিডিও কল দিয়ে দেখা নিয়ে নেবেন, মাত্র 520 টাকায়। এটাও সুন্দর, এটা একটু দেখাই দিই, এটা অনেক সুন্দর। এই যে এইটা অনেক সুন্দর, মাত্র 520 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর, লোনের কালেকশন মাত্র 520 টাকা। এটা হচ্ছে হাতাটা আসবে, হাতায়ও একটা ফুল আসবে, একটা ফুল আসবে হাতায়ও, ঠিক আছে? কাপড়টা হচ্ছে 100% কটনের ভিতরে, একেবারে কোয়ালিটি ফুল, কোয়ালিটিটা অনেক ভালো। প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা। ঈদের জন্য বিশেষ ডিসকাউন্ট, ঈদ তো চলে আসছে, যারা ঈদের জন্য নিতে চান তাদের জন্য। এই যে কটনের ভিতরে, কটন লোন সবাই লাগে, এই জন্য কটনের ভিতরে মাত্র 520 টাকা। আচ্ছা, এখন দেখাবো আমি 180 টাকায় আপনাদেরকে কি দিচ্ছি। এই যে 520 টাকায় লোনগুলা, যারা নিতে চান ভিডিও কল দিয়ে নিয়ে নিন। এটার অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রাইস মাত্র 520। আচ্ছা, এই যে 180 টাকা পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলা। এই যে অনেক সুন্দর ওয়ান পিস, এগুলো হচ্ছে অনেক সুন্দর ওয়ান পিস 4 পার্টের। এই যে দেখেন কি সুন্দর সুতি ওয়ান পিস, মাত্র 180 টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন, 180 টাকা ওয়ান পিস, যার লাগে খালি নিয়ে নেবেন। এইটা আমার অনেক বড় লসের ওয়ান পিস, মাত্র 180 টাকা। এখন বলবেন যে আমেনা আপা আপনি খালি লসই খান। হ্যাঁ, আমি খালি লসই খাই, লসে আমার টানে না, ছাড়ে না, লসে কয় তুমি যাইও না, ঠিক আছে? এই যে এটা হচ্ছে মাত্র 180 টাকা, ঠিক আছে? 180 টাকা সুতির ভিতরে, কিন্তু ওয়ান পিসটা সুতির ভিতরে, এই যে সুতি কাপড়ের ভিতরে মাত্র 180 টাকায়, মাত্র 180 টাকায়, ঠিক আছে? এটা হচ্ছে পিওরের ভিতরে, এই যে দেখেন এটা হচ্ছে চায়না লিলেনের ভিতরে, অনেক সুন্দর সফট কাপড়টা, অনেক সুন্দর একটা শর্ট টপস, এখানে একটা কুচি হবে, এই যে এখানে একটা কুচি হবে, রাবার সিস্টেম কুচি, হাতাটা এরকম থাকবে। এই যে এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে 180 টাকায়। এই যে এখানে এই সিস্টেম থাকবে, হাতাটা এই সিস্টেম থাকবে, মাত্র 180 টাকায়। যার লাগে খালি নেন 180 টাকায়। এগুলি আমার লস, কেননা এগুলি আমারে দিছিল উনি 1000 পিস, তো আমি আরেকজনের জন্য নিয়েছিলাম, তো নেওয়ার পরে উনি আমাকে ফেরত দিছে, আমিও ফেরত দিছিলাম। তো এখন ওইখান থেকে উনি রাইখা দিছে কতগুলো, রাইখা বলে যে রাখিনি, তো এর জন্য এটা ওইটা লস আর কি, মাত্র 180 টাকা, ঠিক আছে? কিনছিলাম একটু বেশি প্রাইস দিয়ে, কিন্তু বিক্রি করতে পারিনি। এই যে মাত্র 180 টাকা, এটা অনেক সুন্দর, তিনটা ইয়ার ভিতরে থাকের ভিতরে। এই যে এইটাও অনেক সুন্দর দেখেন, এটাও চায়না লিলেনের ভিতরে মাত্র 180 টাকা, ঠিক আছে? চায়না লিলেনের ভিতরে এটাও 180 টাকা। এই যে এইটা দেখেন, এটা দিমু। এই যে গলাটা দেখেন কত সুন্দর করে কাজ করা সুতির ভিতরে। এখান থেকে সবাই যদি জায়গা তাহলে আমি নিরিবিলি করে কাজের ভিতরে মন দিতে পারবো, নাহলে আমি সবার দিকে তাকায়, সবার দিকে মানে সব দিক থেকে আমার প্রেশার দিলে মানে আমার একলা ছাড়া দেখ সবাই, নাহলে আমি লাইফ থেকে বাইরে যাবো। এখন আমি লাইফ থেকে বাইরে যাবো, কেন সবগুলো মিলে আমার প্রেশার দিতেছে, মানসিক অশান্তি দিতেছে, মানে সবগুলা মিললা।
একটা করলে এক কথা ছিল যে একটা কথা আছে, চতুর্দিকে টেনশন, মানে আমি পাগল হয়ে যেতেছি। এই যে কটনের ভিতরে এই ওয়ান পিসটা, এটাও দিতেছি মাত্র 180 টাকা। মানে একটার পর একটা লস, এত লস এই মাসে আমার প্রায় 3-4 লাখ টাকার মতো লস খাইছি, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র 180 টাকা, 180 টাকা। সারা বছরের লস এই মাসে খাইছি। এই যে এটা অনেক সুন্দর একটা টপস, এগুলো আমরা 350 করে বিক্রি করছি, আর আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র 180 টাকা, ঠিক আছে। সুতির ভিতরে টপস মাত্র 180 টাকা, 350-এর টপস মাত্র 180 টাকা। এটার 6টা কালার আছে। এটা হচ্ছে একটা টপস, অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এটা আমার লসের টপস, এটা নিয়ে নেবেন মাত্র 180 টাকা। এটা হচ্ছে এই যে দেখেন এক মুঠে ধরা যাবে, ঠিক আছে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা টপস, চায়নার ভিতরে কলার সিস্টেম, অনেক সুন্দর করে হাতাটা ইয়া করা আছে, মাত্র 180 টাকায়, মাত্র 180 টাকা। কলারটা ভাইগা দিবেন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ভাইগা দিবেন, মাত্র 180 টাকা। মেয়েদের অনেক পছন্দের এই টপসগুলো মাত্র 180 টাকা। এই যে এইটা আরো সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 180 টাকা। প্রত্যেকটা টপস সুতির ভিতরে। এই যে এইটা আর সুন্দর একটা কালার, মাত্র 180 টাকা। অনেক সুন্দর একটা কালার, মাত্র 180 টাকা, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন 180 টাকা। এরপরে এইটা অনেক সুন্দর একটা কালার, মাত্র 180 টাকা। এগুলো কিন্তু সুতি টপস, সুতির ভিতরে প্রিন্টের কাপড়ের টপস, মাত্র 180 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন 180 টাকা। এগুলো লসে, সবগুলাই লসে। এইটা দেখেন, এটা আরো সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা। এটা অনেক সুন্দর সুতির ভিতরে, প্রত্যেকটা টপস কিন্তু সুতির ভিতরে, ঠিক আছে। প্রত্যেকটা টপস হচ্ছে সুতির ভিতরে, মাত্র 180 টাকায়। এটা ঈদের ধামাকা হিসাবে নিতে পারেন, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 180 টাকা। এরপর এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা, 180 টাকা। এই একই রঙের দুইটা দিছস, আচ্ছা দে, 180 টাকা। এগুলো কিন্তু আমার 350 টাকার টপস, এইটাও আমার 350 টাকার টপস, মাত্র 180 টাকা। একই কালারের দুইটা দিছস ব্লু, 180 টাকা। এই টপসটা দেখেন, এগুলো প্রত্যেকটার সাথে স্টিকার পাবেন, স্টিকার লাগানো আছে, অনেক সুন্দর। এই টপসটা আরো বেশি সুন্দর, মাত্র 180 টাকা। মেয়েদের জন্য 10 বছর 12 বছরের মেয়েদের জন্য বেটার কালেকশন, মাত্র 180 টাকা। অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা। গলাটা রাবারের সিস্টেম আছে, এগুলো চায়না লেলের ভিতর, মাত্র 180 টাকা, ঠিক আছে। সবগুলোই দিয়েইতাছি। এই যে এইটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা। এই যে 180 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন।
তারপরে দেখাচ্ছি এই টপসটা, এটাও দিচ্ছি মাত্র 180 টাকা, 180 টাকা, ঠিক আছে। এগুলো সুতির ভিতরে টপস, পরে আরাম পাবেন, মাত্র 180 টাকা। যারা সেলের জন্য নেবেন ভালো রেটে বেচতে পারবেন। সবগুলো টপসই সুন্দর, মাত্র 180 টাকা। এই যে অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা। এগুলা কোনো দিনও এই প্রাইজের না, ঠিক আছে, এই প্রাইজের না। এই যে এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা, 180 টাকা। অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা। এই যে অনেক সুন্দর এই টপসটা, মাত্র 180 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন তারা নিয়ে নেবেন। এই টপসগুলো আমি অনেক বেশি রেটে বেচছি, আর এখন তো দিয়ে দিয়েছি আজকে ঈদের জন্য মাত্র 180 টাকা। এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা, ঠিক আছে, মাত্র 180 টাকা। সুতি কাপড়ের ভিতরে টপস, মাত্র 180 টাকা। এটা আরো সুন্দর একটা হলুদের ভিতরে টপস, প্রত্যেকটা টপস কিন্তু কালারফুল, কালারগুলো অনেক সুন্দর, মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা। তারপরে এই যে একটা টপস, এটাও অনেক সুন্দর, এটার হাতাটা অনেক সুন্দর, এগুলা মানে কোয়ালিটি অনেক ভালো, বুঝছেন। এইগুলো আমি লসে ছাড়ছি, তো যাদের লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 180 টাকা। অনেক সুন্দর এই টপসটা, 180 টাকা। এটা হচ্ছে হাতাটা, এগুলো সব শর্ট টপস, এগুলোর বলে শর্ট টপস। এটা একটা সাদার ভিতরে শর্ট টপস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 180 টাকায়। প্রত্যেকটার ভিতরে ইনার সেট করা আছে, অনেক সুন্দর করে ইনার সেট করা আছে, মাত্র 180 টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর সাদার ভিতরে। আর এটা হচ্ছে আরেকটা টপস, এটাও দিয়ে দিতেছি 180 টাকা। এটা অনেক সুন্দর স্টাইলিশ টপস, বাচ্চারা ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য অনেক সুন্দর, মাত্র 180 টাকায়। এই টপসগুলো আমরা 350 করে সেল করছি, এই টপসটাও দিয়ে দিলাম মাত্র 180 টাকা, 180 টাকা। এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা। যার লাগে নিয়ে নেবেন। এটা কালোর ভিতরে অনেক সুন্দর একটা টপস। এটা কি হাতা কাটা, হাতা কাটা, যারা হাতা কাটা পরতে চান স্মোকি, একটু স্টাইলিশ আর কি, এটাও দিয়ে দিচ্ছি 180 টাকা। এটা অনেক সুন্দর, কাপড়টা অনেক হালকা। এই যে কাপড়টা দেখেন, এক হাতে নিয়ে নিই, সফট কাপড়ের ভিতরে, এই যে সফট কাপড়, 180 টাকা। এটা আর একটা টপস, এটা অনেক সুন্দর পিঙ্ক কালারের ভিতরে, এই যে শর্ট টপস, এটা হচ্ছে শর্ট টপস, এটাও দিয়ে দিলাম মাত্র 180 টাকা। অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা। এই যে এইটা আবার সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা। এটা হাতাটা অনেক সুন্দর, হাতাটা না কুচি করা আছে, কুচিটা আবার একটু বাঁকা তারা করে করা, অনেক সুন্দর, মানে আনকমন ডিজাইন একটা, মাত্র 180 টাকা।
এই যে এইটা আরো সুন্দর একটা টপস, এটা গলাটা পুরা কাজ করা, মাত্র 180 টাকা, 180 টাকা সুতির টপস। যারা নিতে চান সুতির টপসগুলো দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন, মাত্র 180 টাকা। যারা সেলার ভাই বোনেরা আছেন, তারা কম দামে টপস নিয়ে ব্যবসা করেন, রাস্তা ব্যবসা করেন, তারা আমার কাছ থেকে টপস নেবেন। আপনাদেরকে অনেক কম রেটে, চিপ রেটে, মার্কেট থেকে অর্ধেক রেটে কিনে দিতে পারবো আমি টপস। আপনি যদি বেশি লাগে, 500 পিসও লাগে, আমি আয়না দিতে পারবো। আমি আর জিন্দিগিতে টপস বিক্রি করবো না, কেন টপসে আমি লস খাইছি। এই যে মাত্র 180 টাকায় অনেক সুন্দর একটা টপস, মাত্র 180 টাকা। সবগুলো টপস হচ্ছে 100% সুতি চায়না, ঠিক আছে? চায়নার ভিতরে সুতি টপস, প্রত্যেকটা টপস হচ্ছে সুতির ভিতরে চায়না। যার লাগবে খালি নিয়ে নেবেন 180 টাকায়। অনেক সুন্দর সুন্দর টপস মাত্র 180 টাকা, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার আছে, মাত্র 180 টাকায়। আমি ছেড়া দিছি লসে, আপনারা লাভ করে বিক্রি করবেন, লস ছাড়বেন কেন? যারা নিবেন লাভ করে বিক্রি করবেন। এটা হচ্ছে শার্টের ভিতরে, এটাও ইয়ার ভিতরে, দুবাই চেরির ভিতরে 180 টাকা। এটা অনেক সুন্দর, 180 টাকা। এটা অনেক সুন্দর, এটা চায়না লিলেনের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর মানে অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 180 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলি ভালো ভালো কাপড়ের ভিতরে, কাপড়ের কোয়ালিটিটাও ভালো, যার লাগবে খালি নিয়ে নেবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন, এটা অনেক সুন্দর একটা টপস, পিছনে একটা বাটন আছে, আমি সবই দেখাবো সামনে থেকে। এটা বাটনটা অনেক সুন্দর, আনকমন। এই যে এটাও দিয়ে দিতেছি মাত্র 180 টাকা। এটা তিনটা লেয়ারে লাল টুকটুকা, অনেক সুন্দর, ঠিক আছে? তিনটা লেয়ারে, এই যে দেখেন বাটনটা, এইখানে হচ্ছে বাটন আর এইটা হচ্ছে একটা হুক। এই যে বাটনটা এই হুকে লাগাবেন, তাহলে হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আনকমন, মাত্র 180 টাকা। কাপড়টা চায়না, কাপড়টা চায়না, অনেক সুন্দর। যারা একটু মোটা কাটা আছেন আল্লাহ রহমতে তারা নেবেন এটা, ঠিক আছে? 44-46 বডি যাদের আছে, একেবারে সফট। এই যে দেখেন একেবারে সফট। এই যে ভিতরের কাপড়টা দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখেন ভিতরে কত দামি কাপড়, দেখছেন কত দামি কাপড় ভিতরে, মাত্র 180 টাকা, ঠিক আছে? এগুলো লসে দিছে, অনেক বড় লস গুনছে এটার ভিতরে। আমি তো লস তৈরি করে আছি, লসে আমার ছাড়ে না, মাত্র 180 টাকা, 180 টাকা। আমি লসের ছাড়লে কি বল, লসে আমার ছাড়ে না, ঠিক আছে? আমার ছাড়বো না জীবনও। আমার লোভে লোভ করি যে লাভ করবো, আইনা লসেই বিক্রি করি। এই যে মাত্র 180 টাকা, ঠিক আছে? 180 টাকা। এটা অনেক সুন্দর সুতি চায়না লিলেনের উপরে। এখানে তিনটা ঝুল আছে, ঝুলটা একটু বাইন্দা নেবেন, ঝুলটা বাইন্দা নেবেন। এখানে একটা সিস্টেম আছে, এখানে নিয়ে বাইন্দা দিলেও হয়, কিন্তু বাইন্দা নিলে সুন্দর হবে। 180 টাকা, ঠিক আছে? এটাও একটা দামি টপস, অনেক দামি টপস, এটাও দিয়ে দিলাম 180 টাকা, ঠিক আছে? এগুলো হচ্ছে টপস, এগুলো মানে টানলে বাড়বো রাবারের মতন, এগুলো হচ্ছে রাবারের মতো, কাপড়টাই রাবারের মতন, ঠিক আছে? এগুলো কাপড়টা রাবারের মতো বাড়বে, মাত্র 180 টাকা। তো সবাই ভালো থাকেন, আবার নিয়ে চলে আসবো রাত 10টায়। পার্টি ড্রেস থাকবে, অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস আসছে, কালারগুলো দেখাই দিই পার্টি ড্রেসের।
ঠিক আছে, রাত 10টায় থাকবে এই ড্রেসগুলোর উপর বিশেষ ডিসকাউন্ট। এই যে এই ড্রেসগুলোর উপর বিশেষ ডিসকাউন্ট থাকবে রাত 10টায়। 10টার সময় এই ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস আসছে, উন্নাগুলো অনেক সুন্দর কাজের উন্নার ভিতরে, এগুলো থাকবে রাত 10টার লাইভে, ঠিক আছে? যারা নিবেন তারা থাকবেন। অনেক সুন্দর সুন্দর কালার আসছে, আনকমন কালার। এসব কালার কখনো আমরা পাইনি, এখন তো ছাড়া দিতেছে, ঠিক আছে? এখন ছাড়া দিতেছে, এখন পাইছি। তো কাপড় অনেক ভালো, উন্নাগুলো দেখেন। রাত 10টার লাইভে এগুলো থাকবে। সবাই থাকবেন, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।